আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা ধামাকা নিয়ে চলে আসলাম। প্রতিদিন এত ধামাকা দিচ্ছি, সবাই একটু কাইন্ডলি রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। অল ওভার হচ্ছে এই যে একটু ক্লোজলি দেখিয়ে দিই, সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, মাল্টিমিনাকারি সিকোয়েন্স। পাড়ের পোর্শনটা কিন্তু খুবই প্রিমিয়াম, শাড়িটা খুবই সুন্দর, অসাধারণ একটা শাড়ি। এখন যেহেতু বিয়ে শাদীর মৌসুম চলছে, নতুন বউদের গিফট অথবা আপুরা যারা হচ্ছে একটু পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, একটু ইউনিক আনকমন কালার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু শাড়িটা কিন্তু খুবই মানে রিজনেবল প্রাইসের মধ্যে পারফেক্ট একটা শাড়ি হবে। প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে, প্রাইসটা খুবই দারুণ একটা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমি বলে দেবো ইনশাল্লাহ। স্টুডেন্ট বাজেট, অবশ্যই স্টুডেন্ট বাজেট হবে অফারের শাড়িগুলো। অল ওভার বডিতে কিন্তু এই যে এই ধরনের, এটা কিন্তু সুতার কাজ করা, ঠিক আছে? অল ওভার বডিতে কিন্তু সুতার কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না বা হচ্ছে এমনি ইয়ার কাজ না, এগুলো সুতার কাজ করা অল ওভার বডিতে। ব্লাউজ পিস আছে, পাকা 12 হাত শাড়ি, কোনো কিছু কিন্তু কোনো কমতি নেই। যে এটা কিন্তু পাড়ের পোর্শনটা, ঠিক আছে? পাড়ের পোর্শনটা কোনো কিছুতেই কমতি নেই। রেগুলার প্রাইস ছিল 6285, 6285 টাকার এই শাড়িটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র অনলি ফর 2500 টাকায়। অনলি ফর 2500 টাকা। 6200 টাকার শাড়ি রেগুলার প্রাইস ছিল, এটাতে 2500 টাকা এই শাড়িটা দিয়ে দিচ্ছি। শাড়িটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা শাড়ি, ব্লাউজ পিস কিন্তু আছে। এই যে ব্লাউজ পিসের পোর্শনটা দেখেন, ব্লাউজ পিসের এই যে হাতাতে কাজ হবে, যেহেতু শাড়িটা গর্জিয়াস, ব্লাউজ পিসের এই যে এই হাতার পোর্শন, এই যে হাতার পোর্শন এই কাজটা চলে আসবে। কালারটা কিন্তু খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটা কালার। কার কার লাগবে একটু কাইন্ডলি আমাদেরকে ইনবক্স করে ফেলেন। শাড়ি কিন্তু আছে এক পিস, ঠিক আছে? জানি না কার ভাগ্যে যাবে। তো নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। খুবই দারুণ একটা শাড়ি। আর সরাসরি যদি এসে দেখে নিতে চান তাহলে হচ্ছে আমাদের এলিফ্যান্ট রোড গ্রিন স্মরণিকা শাখায় চলে আসবেন। এখানে কিন্তু শাড়িটা অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত, স্টিল now. যখন আপনি ভিডিওটা দেখছেন তখন হয়তো নাও থাকতে পারে। একটু কাইন্ডলি আমাদেরকে নক দিয়ে জেনে নেবেন শাড়িটা অ্যাভেলেবেল আছে কিনা। আসসালামু আলাইকুম।